আলাইকুম। আমরা আস আসছি ঐতিহ্যবাহী কালিহাতী থানাধীন ঐতিহ্যবাহী একটি বল্লা বাজার, বিশাল একটি পুরাতন বাজার। সেই পুরাতন বাজারে আইন শৃঙ্খলা ডিউটির জন্য নাইট প্যাট্রোলে আমরা এখানে এসেছি। এই যে আছে আমাদের শহীদুল ভাই, এই যে আছে আমাদের এই বল্লা বাজারের একজন চৌকস যারা সিকিউরিটি গার্ডের দায়িত্ব পালন করে, তারা এখানে আসে। তাদের তাদের কাছে আমরা জানবো তারা কিভাবে কি ধরনের পাহারার ব্যবস্থা করে। আচ্ছা ঠিক আছে, আমরা বলি মূলত এখানে পাহারা দিবে তারা দোকানে, যাতে কোনো চুরি চামারি ছিনতাই না হয় এই বাজারের ভিতরে। এখানে লক্ষ লক্ষ টাকার মানে কোটি কোটি টাকার সম্পদ আছে, হ্যাঁ, এগুলো আমরা পাহারা দিয়ে থাকে।
অনেক ব্যাংক আছে,
আচ্ছা বলেন তো মূলত আপনারা কি ধরনের পাহারা দিয়ে থাকেন এখানে, কি আপনাদের নির্দেশনা কি আছে?
জি, আসসালামু আলাইকুম। তো আমাদের নির্দেশনা সব দোকানপাট, রুট সব কিছু আমাদেরকে মেনটেন করতে হয়, দেখতে হয়।
ব্যাংক,
ব্যাংক এগুলো সবই আমাদের দেখতে হয়।
অনেকগুলো ব্যাংকের শাখা আছে এখানে।
অনেকগুলো ব্যাংকের শাখা আছে বাজারে,
অনেক বড় ব্যবসায়ী।
অনেক বড় ব্যবসায়ী।
আচ্ছা যাক, ধন্যবাদ। আসলে এই যে আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আমরা আপনারা আরেকটু সতর্ক থাকবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
এই মানে চোর ডাকাত ছিনতাইকারী যারা আছে, তখন এই সময়টাই তারা বিভিন্ন সুযোগ নিয়ে থাকে।
ঈদ উপলক্ষে বেড়ে যাবে।
জি।
অনেকে দোকান ভুলের তালা দেয় না, খুলে রেখে যায়। এগুলো আপনারা খেয়াল রাখবেন, মালিককে সংবাদ দিবেন, তাই তো?
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
বহিরাগত আসলে তারা আপনারা জিজ্ঞাসাবাদ করবেন যে কারা আসছে বা কি পরিচয়, কি কোথায় থাকে, কার বাসায় থাকে, এগুলো আপনারা জিজ্ঞাসাবাদ করবেন।
হুম হুম।
জিজ্ঞাসাবাদ করে আপনারা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্যার, জিজ্ঞাসাবাদ করি।
পুলিশকে সংবাদ দেবেন। হ্যাঁ, আবার পুলিশকে সংবাদ থানায় যদি না দিতে পারেন, সহজ একটা নাম্বার আছে নাইন নাইন নাইন, ট্রিপল নাইনে ফোন দেবেন, দেখবেন সাথে সাথে ফোনটা রিসিভ করছে এবং আপনার সমস্যাটা কমপ্লেনটা বলবেন, বলা মাত্র দেখবেন আপনার এখানে পুলিশ হাজির হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
এটা কি জানা ছিল আপনার?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জানা ছিল স্যার.
কোন দিক কি
Nine zero nine nine
zero nine nine, শুধু
Triple nine.
triple nine nine.
তিনটে নাইন নাইন ফোন দিবেন, ওতে কোনো টাকা কাটবে না।
হুম হুম।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা বল্লাবাজার থেকে আমরা এখন চলে যাব অন্য এলাকায়। আসসালামু আলাইকুম।